আরেকটি প্রশ্ন এসছে, অনেক সময় আমরা মাছ বাজারে যাই কিন্তু মাছের পানি লাগে, এবং গোস্ত বাজারে যাই, এক্ষেত্রে গোস্তের হয়তো সেটা বা পানি আসে, তাহলে আমাদের কাপড়ে যদি মাছের পানি, গোস্তের পানি বা বাজারের এই সমস্ত পানি লাগে, তাহলে নামাজ পড়া যাবে কিনা ওই কাপড় নিয়ে, ওই শরীর নিয়ে? এটাও জীবন ঘনিষ্ঠ একটি প্রশ্ন। এর উত্তরে বলবো পড়া যাবে ইনশাআল্লাহ, কোনো সমস্যা নেই। মাছের পানি নাপাক না। আপনার গায়ে যদি মাছ লাগে, মাছের পানি লাগে, তাহলে আপনার ওই শরীর বা কাপড় কি হবে না, নাপাক হবে না। ইভেন গোশত বাজারে যদি আপনি যান, গোশতের সাথে যে রক্তগুলো লেগে থাকে, পানি দিয়ে ধোয়ার পরেও কিছুটা রক্ত থাকে, সেই ছিটে ফোঁটা যদি আপনার কাপড় চোপড়ে আসে কোনো সমস্যা নেই। যেই রক্ত নাপাক সেটা হলো দামে মাসফুহ, কোরআনের ভাষায় দামে মাসফুহ বলা হয় প্রবাহমান যে রক্ত, জবাই করার পরে যে রক্তটা রগ থেকে বের হয়ে আসে ওইটা হলো নাপাক। গোশতের সঙ্গে যে রক্তটা মিশে থাকে, যেটা দামে মাসফুহ না, সেটা কি না, নাপাক না। আর তাছাড়া গোশতের সঙ্গে মিশে থাকা যে রক্ত আছে, এটাকে পরিপূর্ণরূপে একশো ভাগ ধুয়ে পরিচ্ছন্ন করা অসম্ভব। আমরা যখন রান্না করতে যাই মা বোনরা দশ বারো যদি ধোন, তারপরও দেখবেন পাতিলে পানি দিলে কিছুটা লালচে বর্ণ আছে, তার মানে রক্তের কিছু না কিছু রেশিও আছে। তাই বলি কি আমরা ওইটাকে নাপাক বলবো? নাপাক খাচ্ছি আমরা? না। তাহলে বোঝা গেল গোশতের দোকানের যে গোশত ধোয়ার পরে যে পানি অথবা মাছ বাজারের মাছের যে পানি, সেগুলো যদি আমাদের কাপড় চোপড়ে লাগে, তাতে আমাদের কাপড় চোপড় বা শরীর কি হবে না, নাপাক হবে না। ওই অবস্থা আমরা নামাজ পড়তে পারবো। তবে একটি বিষয় খেয়াল করতে হবে, যদি মাছ বাজারের মাছের পানি, মাছের ধোয়া আপনার কাপড়ে শরীরে লাগার ফলে দুর্গন্ধ হয়ে যায়, মাছের যে গন্ধ সেটা হয়ে যায়, তাহলে সেটা নিয়ে মসজিদে আসা ঠিক হবে না। ওই জায়গাটা ধুয়ে বা স্প্রে করে দুর্গন্ধ দূর করে বা কাপড় চেঞ্জ করে আপনি আসেন। যদি গন্ধটা সেরকম না হয় যে আশপাশের লোকের কষ্ট হচ্ছে, সেই মাত্রা না হয়, দুই চার দশ ফোঁটা হয়, তাহলে সেক্ষেত্রে ওই কাপড় নিয়ে নামাজ পড়তে কোনো অসুবিধা নাই। এটা নাপাক না। নাপাক লাগলে তখন সমস্যা, এটা অপরিচ্ছন্ন এবং অপরিষ্কার সন্দেহাতীতভাবে, তবে কি নয়, অপবিত্র নয়। অপরিষ্কার এক জিনিস, অপবিত্রতা আরেক জিনিস।